মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি স্বাক্ষরের চেষ্টা এখনও সফল না হওয়ায় ভারত আগ্রাসীভাবে রফতানিকারকদের জন্য বাজার উন্মুক্ত করতে এবং মার্কিন শুল্কের চাপ কমাতে নতুন বাজার খুঁজছে। গত আগস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানোর পর ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক খারাপ হয়ে যায়, যা চাকরি হারানোর ঝুঁকি সৃষ্টি করে এবং ভারতের উৎপাদন ও রফতানির শক্তিশালী রাষ্ট্র হিসেবে অভিপ্রায়কে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই চাপ নয়াদিল্লিকে তার বৃহত্তম বাজারের বাইরে দ্রুত বৈচিত্র্যকরণের দিকে ঠেলে দিয়েছে। ভারত গত বছর চারটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে ও কার্যকর করেছে, যার মধ্যে ব্রিটেনের সাথে একটি বড় চুক্তিও রয়েছে, যা বছরের পর বছর ধরে চুক্তি সম্পাদনের দ্রুততম গতিতে হয়েছে এবং এখন নতুন চুক্তির দিকে নজর দিচ্ছে। ইউরোপীয় Union, Eurasian Economic Union, Mexico, Chile ও দক্ষিণ আমেরিকার মার্কোসুর বাণিজ্য ব্লকের সাথে নতুন চুক্তির জন্য অথবা বিদ্যমান চুক্তি সম্প্রসারণের জন্য আলোচনা চলছে। নয়াদিল্লি ভিত্তিক Global Trade Research Initiative G T R I এর অজয় শ্রীবাস্তব বলেন, যদি সফল হয় ভারত প্রায় প্রতিটি প্রধান অর্থনীতির সাথে বাণিজ্য চুক্তি করবে।